All Sheba NFC digital visiting and privilege card দিচ্ছে ফাগুনে আগুন offer. All Sheba digital NFC visiting card দিচ্ছে সারা বছর জুড়ে 28টি ক্যাটাগরিতে 5 থেকে 50% অবধি ডিসকাউন্ট offer. 28টি ক্যাটাগরির মধ্যে থাকছে হাসপাতাল, pharmacy, bus ticket, airlines, cruise ship, hotel, resort, restaurant এবং convention hall, mobile recharge, gym, beauty salon কিংবা যে কোনো ধরনের ফুড এবং pet shop, tour, travel, visa processing সহ সর্বমোট 28টি ক্যাটাগরিতে ডিসকাউন্ট offer থাকছে All Sheba NFC কার্ডের মাধ্যমে। এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন দুই ধরনের বিশেষ সুবিধা। একটা হচ্ছে All Sheba NFC card holder ধারী সহ তার দুই সন্তান কিন্তু পাবে 24 আওয়ার্সের ফ্রি ডক্টর কনসালটেন্সি। আর আপনি যখন ডক্টর কনসালটেন্সি নিয়ে ফেলবেন, তার 5 মিনিটের মধ্যে কিন্তু আপনার কাছে মেসেজের মাধ্যমে পৌঁছে যাবে প্রেসক্রিপশন। আরেকটি হচ্ছে ইমার্জেন্সি কিংবা যে কোনো সময়ে আপনি ফ্রিতে ব্লাড খুঁজে নিতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। আপনার স্মার্টনেসের পরিচিতি শুরু হোক All Sheba ডিজিটাল ভিজিটিং কার্ডের সাথে। কার্ড প্রিন্টের ঝামেলা নেই, একটি কার্ডে এবং একটি ট্যাপে পেয়ে যাচ্ছেন সব ধরনের ইনফরমেশন। এই এক কার্ডের এক ট্যাপেই কিন্তু থাকছে WhatsApp number, phone number, email address, Facebook এবং ইনস্টাগ্রাম। এই All Sheba NFC card কিন্তু 100% সেফ অ্যান্ড সিকিউর, কেননা আপনি আপনার যতটুকু ইনফরমেশন আপনার প্রোফাইলে শেয়ার করবেন ঠিক ততটুকু ইনফরমেশনই কিন্তু সবাই পাবে। ডেজিগনেশন, অ্যাড্রেস কিংবা লোকেশন চেঞ্জ হয়েছে, কোনো অসুবিধা নেই, আপনি আপনার প্রোফাইলকে নিজে নিজেই আপডেট করতে পারবেন। Bangladesh এর প্রথম transparent all Sheba NFC digital visiting card কিন্তু দীর্ঘমেয়াদী এবং প্রিমিয়াম ডিজাইনের। তাহলে আজই পারচেস করে ফেলুন All Sheba NFC card এবং জীবনকে করে তুলুন সহজ, সুন্দর এবং সাশ্রয়ী। All Sheba, smart savings, smart life.